নমস্কার, Rama style kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি হলো জন্মাষ্টমী স্পেশাল কিছু রেসিপি আমি আজ নিয়ে চলে এসেছি। তো এখানে আমি বানাবো তালের বড়া। আরও অনেক কিছু বানানোর ইচ্ছা ছিল, তো কিন্তু শরীর খারাপের জন্য সব কিছু বানাতে পারিনি। তো দেখো, এখানে আমি তালটা গ্রেট করে নিচ্ছি। এটা বড় সাইজের তাল। তালটাকে আমি আগে ভালো করে একটু চটকিয়ে নিয়েছি জল দিয়ে, তারপরে এটা এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে খুব সুন্দর করে আমি পুরো তালের পাল্পটা বার করে নিয়েছি। এবার এই তালের পাল্পটাকে আমি একটু ছেঁকে নেব, কারণ এর মধ্যে যে আঁশগুলো থাকে সেগুলো মুখে পড়লে ভালো লাগে না। একটু ভালো করে ছেঁকে নিলে বেশ ভালোভাবে এগুলো বার হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। তো দেখো কতগুলো এর আঁশ বার হয়েছে। আমি এখানে এক চামচ মতোই নিয়ে কিন্তু এটা ছেঁকেছি। তো আমার এটা ভালোভাবে সম্পূর্ণটা আমি এভাবেই ছেঁকে নেব। আর এইভাবে ছেঁকে নিয়ে তারপরে তালের পাল্পটাকে কিন্তু জাল দিয়ে রেখে দিলে তালের পাল্পটা অনেক দিন থেকে যায়। তো অনেক দিন এটা অল্প অল্প করে এটা ব্যবহার করা যায়। তো এখানে আমি রেসিপিগুলো বানানোর জন্য আজ বানাবো তালের পকোড়া বা তালের ফুলুরি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি লবণ, ময়দা, আর এদিকে আছে তালের পাল্প, নারকেল কোড়া, চালের গুঁড়ি আর চিনি। এবার একটা আমি বড় সাইজের পাত্র নিয়ে নিয়েছি বা বার্তন নিয়েছি। এর ভেতরে আমি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে এক বাটি পরিমাণে আটা নিয়েছিলাম, সম্পূর্ণ আটাটা আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি আর দিয়ে দেব নারকেল কোড়াটা। এবার দেব পরিমাণ মতো আমি এখানে তালের পাল্প। তালের পাল্প দিয়ে এটা আমি ভালোভাবে মেখে নেব। এখানে আমি 5-6 চামচ মতো তালের পাল্প দিলাম। তালের পাল্পটা এটা যতটা বেশি পরিমাণে দেওয়া হবে খেতেও ভালো লাগবে। এখানে কেউ চাইলে এটা দুধ দিয়েও মাখতে পারো বা সম্পূর্ণ তালের পাল্প দিয়েও মাখতে পারো। আমি এখানে যতটা প্রয়োজন সেই অনুসারে তালের পাল্প দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরে দিলে এর ফ্লেভারটা ভালো আসে বা মৌরিও দেওয়া যায়। এখানে আমি শুধু কালো জিরেটা ব্যবহার করছি। কালো জিরেটা দিয়ে এবার আমি ভালো করে এটাকে মেখে নেব। এবার আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, কারণ চামচ দিয়ে অতটা ভালোভাবে মাখা হবে না। আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি মেখে নেব। এখন আমি এটাকে শুকনো একটু মেখে নিচ্ছি। আর আমি এখানে কিছুটা পরিমাণে আমি চিনি ছাড়া বানাবো, তার জন্য আমি কিছুটা অংশ এতে থেকে তুলে রেখে দেব। তারপরে আমি চিনিটা দেবো। এখনও আমি কিন্তু এতে চিনি মেশাইনি, চিনি ছাড়া আমি একটু তুলে রেখে তারপরে আমি বাকিটা চিনি দিয়ে অল্প অল্প করে অল্প অল্প পরিমাণে জল দিয়ে এটা মেখে নেব, বা দুধ দিয়ে মেখে নিলেও খুব ভালো হয়।
আজকে ভেবেছিলাম অনেক রকমের রেসিপি বানাবো, তো শরীর খারাপের জন্য বানাতে পারলাম না। এখানে দুই একটা রেসিপি বানিয়েছি। এবারে আমি চিনিটা দিয়ে দিলাম পরিমাণ মতো। চিনি দিয়ে এটা আমি এবার একটু জল দিয়ে একটু ভালোভাবে এর একটা মোটা ধরনের ব্যাটার রেডি করে নেব। তো ভালোভাবে এটা ফেটিয়ে নিতে হবে। যত বেশি ভালোভাবে ফাটা হবে তালের বড়াগুলো ততটা সফট হবে আর খেতে বেশ ভালো হবে, ভেতর থেকে একদম জালিদার হবে। ভালোভাবে এটা কিন্তু আমি সুন্দর করে দেখো ফেটে নিয়েছি। আর এটাকে আমি না এইভাবে 1 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেব। 1 ঘন্টা মতো এটা ঢাকা দিয়ে রেখে দিলে খুব সুন্দর কিন্তু এটা সেট হয়ে যাবে আর খুব সুন্দর হবে তালের বড়াটা। তো দেখো 1 ঘন্টা হয়ে গেছে আর আমি ঢাকাটা খুলে নিয়েছি। নিয়ে আমি আর একটু হাত দিয়ে একটু ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এটা আমার খুব ভালোভাবে ফাটিয়ে নেওয়া হয়ে গেল। আর এদিকে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়েছে নাকি আমি একটু সামান্য তালের ব্যাটারটা দিয়ে একটু চেক করে নিচ্ছি যে কতটা কি গরম হয়েছে। দেখো তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে আর এটাকে আমি তুলে নিলাম। এবার কিন্তু অল্প অল্প করে এভাবে আমি বড়াগুলো তেলের মধ্যে ছাড়তে থাকবো। তো অল্প অল্প করে আমি পকোড়ার মতো এগুলোকে ছাড়ছি তেলের ভেতরে। তো এগুলো এত সুন্দর, যেগুলো যে আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম তার জন্য এগুলো এত সুন্দরভাবে ফুলছে আর একদম তেলের ছাড়া মাত্রই তেলের উপরে উঠে আসছে। পকোড়াগুলো পুরো তেলের উপরে উঠে আসছে। দেখো কত সুন্দরভাবে গোল গোল হয়ে কিন্তু এটা হচ্ছে। তো যেটা আমি সুগার ফ্রি তালের বড়া বানিয়েছি সেটা কিন্তু আর ভিডিও বানানো হয়নি, সেটা ভাজতে ভাজতেই বৃষ্টি এসে গেছিলো, তার জন্য আমি ওখানেই বন্ধ করে দিয়েছিলাম, আর ভাজা হয়নি। এগুলো কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। আর এগুলো বেশ তালের বড়া লাল লাল করেই ভাজতে হয়। কলার বড়াটা যেমন তেলে দেওয়া মাত্র এগুলো একটু কালচে ভাব এসে যায়, তালের বড়ার ক্ষেত্রে কিন্তু ওটা হয় না। তো লাল লাল করে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে কিন্তু আমি তুলে নেব। দেখো কত সুন্দর গোল গোল সুন্দর হয়েছে, কিন্তু ভাজাটা বেশ সুন্দর হয়েছে। আর এগুলো একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে কী হবে এগুলো কালো পড়বে না, কালো হবে না। আরও এক রাউন্ডের ভেজে আমি এখানে দেখাচ্ছি। দেখো খুব ছোট্ট ছোট্ট করে নিতে হবে, একদম ছোট্ট না, একটু মিডিয়াম সাইজের নিতে হবে। আর এগুলো ফুলে কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে।
তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। পরের রাউন্ডে কিন্তু সবগুলো আমার দেয়া হয়ে গেছে। এগুলোকেও ওইভাবে সেমভাবেই আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। তো আমার আজকের রেসিপি তোমাদের কেমন লাগছে বা না লাগছে আমাকে কমেন্টসে অবশ্যই জানাবে। আর আমার পাশে থাকবে, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে একটা লাইক দেবে আর ভিডিওগুলো সবার সঙ্গে শেয়ার করবে। দেখো পরের রাউন্ডেরগুলোও কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকেও উঠিয়ে নেব। সবগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। আর এখানে আমি ওই ব্যাটারের মধ্যে থেকে কিছুটা ব্যাটার আমি এদিকে বাটির ভিতরে নিয়ে নিয়েছি। এদের থেকে আমি বানাবো একটু কিছুটা পরিমাণে আমি এখানে মালপোয়া বানাবো। তার জন্য নিয়েছি আমি মৌরি আর আছে দুধ আর চালের গুঁড়ো। এ দুধটা আমি এর ভেতরে একটু 2 চামচ পরিমাণে আমল দুধ দিয়ে দিয়েছি, দিয়ে একটু গুলে নিয়েছি। এবার মৌরি আর চালের গুঁড়ো আমি 2 চামচ পরিমাণে দিয়ে দিলাম, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখো এটাকে আরও দুধ দিতে হবে, দিয়ে এটা পাতলা করতে হবে। যে আমি বড়া বানিয়েছিলাম সেই ব্যাটার থেকেই নিয়ে আমি এটা পাতলা করে নিলাম। আর এখানে কিন্তু আমি চিনির ব্যবহার করিনি, আর অনেকটা পরিমাণ দুধ আমার এখানে বেঁচেও গেছে। দেখো যেরকম প্রয়োজন আমাদের মালপোয়া বানানোর জন্য সেরকম ব্যাটার কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার তেলটা তো আমার গরমই আছে, ওই তেলের ভিতরে আমি এবার এক হাতা করে ঢেলে দেবো। আর দেখো কি সুন্দর একদম ফুলে উঠবে মালপোয়াগুলো। তো এক সাইড ভাজা হয়ে গেছে, আমি অন্য সাইডটা কিন্তু উল্টে দিলাম। আরও এক হাতা দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি। বৃষ্টির কারণেও এক তো শরীর খারাপ, তারপর বৃষ্টির কারণেও সমস্তগুলো ভাজা হয়নি। আমি এখানে অল্প পরিমাণে কয়েকটা পরিমাণে করেছিলাম, বাকিগুলো রেখে দিয়েছি, যে কটা হয়েছে বানিয়েছি। তো এটাও ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে উঠিয়ে নেব। এইভাবে আমি যতগুলো পারবো করে নেব। মালপোয়াগুলো আমার এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে, আর সুন্দর কিন্তু এগুলো ফুলছে আর খেতেও বেশ কিন্তু ভালো হয়েছে। আজকে কিন্তু আমাদের রেডি হয়ে গেল এখানে মালপোয়া আর তালের বড়া। তো দেখো এখানে কিন্তু আমি একটা সুন্দর করে থালা সাজানোর চেষ্টা করেছি। এদিকে আমি বানিয়েছিলাম যে মালপোয়া, তার উপরে একটু আমি নারকেল কোড়া ছিটিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে সুগার ফ্রি তালের বড়াটা, যেটা আমি কর্তামশাইয়ের জন্য বানিয়েছি। আর এখানে আছে একটু লুচি, একটু মিষ্টি, একটু মালপোয়া আর আছে।